শুরু হচ্ছে সুরাইয়া রাফার লেখা উপন্যাস আমি শুধু চেয়েছি তোমায়। হাড়হিম করা কনকনে ঠান্ডা পরিবেশ, আকাশে রোদের ছিটেফোঁটাও নেই। কয়েক স্তর ঘন কুয়াশার চাদরে ঢেকে আছে চারিপাশ। নাক চিরে ভেতরে প্রবেশ করা শীতল বন্য বাতাসে যেন হৃদয় জমে যাচ্ছে। শক্ত বরফের খণ্ডে রূপান্তরিত হচ্ছে হাত পা সহ শরীরের বাকি অংশ। এই যেন প্রাকৃতিক হিমাগার। এই দেশে থাকলে বুঝি মানুষের হৃদয় এরিসের মতোই জমাট বেঁধে পাথরের খণ্ডের ন্যায় শক্ত অনুভূতিহীন হয়ে যায়, মনে মনে ভাবছে ঈশানী। গত 15 দিনের একটানা মহাসমুদ্রে যাত্রা শেষে আজই এক ছটাক বন্দরের মুখ দেখতে পেয়েছে ও। আশ্চর্যের বিষয় হলো, এরিসের ক্রুজ শিপটাও আজ তীরে ভিড়েছে। গত এক সপ্তাহ ধরেই সমুদ্রপৃষ্ঠে প্রচুর ঠান্ডা অনুভূত হতো। তবে ঈশানী ভেবেছিল গভীর সমুদ্রে আবহাওয়ার তারতম্যের কারণে এটা হচ্ছে। কিন্তু আজ বন্দরে নেমে চারিদিক পর্যবেক্ষণ করতে ঈশানী বুঝতে পারল আসলে বাংলাদেশের সীমানার ধারে কাছেও নেই ওরা। এটা নিশ্চয়ই শীতপ্রধান কোনো দেশ, কিন্তু কোন দেশ? ভাবনার মাঝেই নীরের চোখে আশেপাশে চোখ বোলালো ঈশানী। ওর দুপাশেই স্বগতিতে হাঁটছে কালো পোশাক পরিহিত বন্দুকধারী বডিগার্ডসরা। সামনেও তাদের সারি সারি অবস্থান। গার্ডসদের অন্য পাশে আরেকটু সামনে উঁকি দিতে ঈশানী দেখতে পেল এরিসকে। ওর বেশভূষা আজ ভিন্ন, পরনে ব্ল্যাক ডেনিম জ্যাকেট, মাথায় ব্ল্যাক বেসবল ক্যাপ, চোখেও একই রঙের রোদ চশমা। আজ প্রায় 15 দিন পরে আবারও এরিসকে দেখল ঈশানী। সেদিন জিসানকে ছেড়ে দেওয়ার পর আর এক মুহূর্তের জন্য দেখা হয়নি ওদের। এতে অবশ্য ঈশানীর ভালোই হয়েছে, ও স্বস্তি পেয়েছে খুব। তবে বর্তমানে এরিসকে রাগান্বিত দেখাচ্ছে। কারোর সাথে ফোনালাপে ভীষণ ব্যস্ত সে। হাঁটতে হাঁটতেই সাবলীল গলায় ফোনের ওপাশে লোকটাকে হুকুম করে এরিস বলছে, জাস্ট কিল হিম। কি আশ্চর্য, এদের কাছে মানুষকে মেরে ফেলা কতই না সহজ। আচ্ছা, মানুষ হয়ে মানুষকে মারতে একটুও কলিজা কাঁপে না এদের? নিজের ভাবনায় নিজেই খানিকটা তাচ্ছিল্য করে হাসল ঈশানী। পরক্ষণেই মনে মনে আওড়ালো, আমি বা কাকে কি বলছি, এরিস কি আদৌ মানুষের কাতারে পড়ে? ও তো স্রেফ একটা জানোয়ার। এভাবেই এক পর্যায়ে ভবঘুরে ঈশানী হাঁটতে হাঁটতে খেয়াল করলো ও আসলে গার্ডসদের থেকে কিঞ্চিত পিছিয়ে পড়েছে। আশেপাশে তাকিয়ে দেখলো জায়গাটা লোকালয়হীন আর বেশ নির্জন। এখন আর ও ক্রুজশিপে নেই, চাইলেই যেদিকে ইচ্ছে সেদিকে দৌড় লাগাতে পারবে। ব্যাপারটা মস্তিষ্কে ভালোমতো ক্যাচ করতেই পালানোর ভর্তিটা মাথাচাড়া দিয়ে উঠল ঈশানীর মনে। ও ঠিক করলো এবারও পালাবে, কারণ এই মুহূর্তে ঈশানীকে খোঁজার মতো স্থির মন মানসিকতা এরিসের মধ্যে লক্ষণীয় নয়। ওই জন্যই যেই ভাবা সেই কাজ। ধীরে ধীরে গার্ডসদের থেকে এক পা দুপা করে সরে আসতে লাগলো ঈশানী। এইভাবে সরে যেতে যেতে বেশ অনেকটা দূরত্ব বাড়িয়ে যেই না পেছনে ঘুরে চোখ খিচে দৌড় লাগাবে ও, তৎক্ষণাৎ পেছন থেকে কেউ শক্ত হাতে বাহু টেনে ধরল ওর। আকস্মিক হ্যাঁচকা টানে দুকদম পিছিয়ে এলো ঈশানী। সেই সাথে গলায় অনুভব করল সরু ধারালো কিছু একটার অস্তিত্ব।
ধরা পড়ে গিয়েছে ব্যাপারটা বুঝতে পেরে হৃদয়ে আরেক দফা কাঁপুনি শুরু হলো ঈশানীর। ও আস্তে আস্তে করে কাঁপতে কাঁপতে চোখ নামালো গলার কাছে। দেখলো ওর গলায় ধারালো চাকু ধরে রেখেছে কেউ। কেউ বললে কথাটা ভুল হবে, কারণ এই মাস্কি স্নিগ্ধ সুঘ্রাণটা শুধুমাত্র এরিসের। জঙ্গলে এরিসের পরিহিত হুডি থেকে নির্গত এই একই রকমের মাস্কি একটা ক্লোনের সৌরভে পাগলপ্রায় হয়ে গিয়েছিল ঈশানী, যা আজও স্পষ্ট মনে আছে ওর। নিচে তাকিয়ে চাকুর অবস্থান দেখতে পেয়ে ভয়ে আঁতকে উঠল ঈশানী। ওর গ্রীবাটা থরথরিয়ে কাঁপছে এই মুহূর্তে। ঈশানীর মতো একটা সহজ সরল অন্তর্মুখী স্বভাবের মেয়ের কাছে এখনকার পরিস্থিতিগুলো অত্যন্ত বেগতিক। ওর মস্তিষ্কটা কখন কী করে বসে ও নিজেও তা ঠাউর করে উঠতে পারে না। সেখানে পরিস্থিতি সামাল দেওয়া তো দূরের কথা। তাই এই মুহূর্তে কিভাবে পুরো ব্যাপারটাকে আড়াল করবে আর কিভাবেই বা এই মরণঘাতী অস্ত্রের হাত থেকে নিজেকে রক্ষা করবে কিছুই বুঝে উঠতে পারছে না ঈশানী। অগত্যা ভয়ে জর্জরিত হয়ে থরথর করে কাঁপছে শুধু মেয়েটা। ঈশানী এত জোরে জোরে কাঁপছিল যে ওর গলায় চাকু ধরে রাখা এরিসও সেটা পুরোপুরি অনুভব করতে পারছে। ঈশানীর এমন নাজেহাল অবস্থা দেখে মনে মনে ক্রূর হাসল এরিস। মেয়েটা অত্যন্ত ভীতু, অথচ উপরে উপরে সাহসিকতার ভান ধরে থাকে সব সময়। আর এই ব্যাপারটাই বেশ ইন্টারেস্টিং লাগলো এরিসের নিকট। পরক্ষণে ইস্যুর কানের কাছে মুখ ঠেকিয়ে দাঁতে দাঁত চেপে ভয়ঙ্কর হাস্কি স্বরে বলে উঠল, পালানোর চেষ্টাও করো না, এটা এরিসের রাজত্ব। এখান থেকে পালিয়ে যাওয়ার মতো সাহস কিংবা সাধ্য কোনোটাই তোমার নেই, বুঝেছ? এরিসের কথায় জোরে জোরে হ্যাঁ সূচক মাথা নাড়ল ঈশানী। অতঃপর কথা শেষ করে গার্ডদের ইশারা দিয়ে ঈশানীকে ধরে ফেলতে বলে এরিস। তৎক্ষণাৎ দুজন গার্ডস এসে ঘিরে দাঁড়ালো ঈশানীকে। ঈশানী এখন পুরোপুরি নজরবন্দি, পালানোর আর কোনো রাস্তা খোলা নেই ওর কাছে। ব্যাপারটা নিশ্চিত হয়ে আবারও ফোনে কথা বলতে বলতে সামনে এগিয়ে যায় এরিস। এখন আর করণীয় কিছু নেই ভেবে সহসা গার্ডসদের নজরবন্দি হয়ে সামনে এগোচ্ছে ঈশানী। বন্দর ছাড়িয়ে কিছু দূরে এগিয়ে আসতে ইস্যু দেখল রানওয়েতে হেলিকপ্টার দাঁড়িয়ে আছে, সেই সাথে কিছু ব্ল্যাক মার্সিডিজ আর রোলস রয়েল কারও রয়েছে। এত কাছ থেকে চলন্ত হেলিকপ্টারের তীব্র ঘ্রাণে সকলের নাজেহাল অবস্থা। রোগা পাতলা গড়নের ঈশানী তো হাওয়ায় উড়ে গেল বলে। দুদিক দিয়ে ওর দুহাতের কবজি শক্ত করে ধরে রেখেছে গার্ডসরা, অথচ এত তীব্র কনকনে বাতাসে এক চুল পরিমাণও নড়ছে না অন্যান্য গার্ডসরা। তারা যে আদতে কতটা পেশাদার আর পারদর্শী সেই ভেবেই রীতিমতো অবাক হলো ঈশানী। তবে ওর অবাকের মাত্রা চরম সীমানায় পৌঁছে গেল তখনই, যখন দেখল কানে বিশাল সাইজের হেডফোন আর চোখে রোদচশমা লাগিয়ে হেলিকপ্টারের ককপিটে বসে আছে স্বয়ং এরিস।
এবং তার কয়েক মুহূর্তের মধ্যেই ওদের সকলের সামনে দিয়ে এরিস নিজ হাতে সবকিছু কন্ট্রোল করে একাই উড়িয়ে নিয়ে গেল হেলিকপ্টারটা। এরিস নিজেই হেলিকপ্টারটা নিয়ন্ত্রণ করল। তার মানে তো সে পাইলটদের অভিজ্ঞতা সম্পন্ন। আসলে কি তাই? এই পুরো ব্যাপারখানা ছোট্ট মস্তিষ্কে বোধগম্য হওয়ার আগেই ইস্যুকে টেনে টুনে গাড়িতে বসালো গার্ডসরা। এতক্ষণ যাবৎ বিস্ময়ে কোনো কিছুই মাথায় ঢুকছিল না ঈশানীর। তবে এই মুহূর্তে যখন গাড়িটা চলতে শুরু করলো তখনই হঠাৎ ওর মনে হলো, এটা আসলে কোন দেশ আর আমি যাচ্ছিটাই বা কোথায়? মনের খচখচানিটাকে দমিয়ে রাখতে না পেরে ভেতরে কিছুটা সাহস সঞ্চার করে ওর পাশে বসে থাকা দানবীয় চেহারার কালো পোশাকধারী গার্ডটাকে আমতা আমতা করে জিজ্ঞেস করেই বসল ঈশানী। খানিকটা শুষ্ক ঢোক গিলে ভাঙা ভাঙা ইংরেজিতে শোধালো, Where you going? প্রশ্নটা শোনা মাত্রই কালো পোশাক পরিহিত গার্ডসরা ভ্রুযুগল কুঁচকে তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করল ঈশানীর পানে, যেন প্রশ্নটা জিজ্ঞেস করে মহাভারত অশুদ্ধ করে ফেলেছে ঈশানী। লোকটার এহেন চাহনির বিপরীতে আবারও ঠোঁটের আগায় মিথ্যে হাসি ঝুলিয়ে শুষ্ক ঢোক গিলল ও। লোকটা এবার ঈশানীর দিক থেকে চোখ সরিয়ে সামনে দৃষ্টিপাত করে থমথম আর গম্ভীর আওয়াজে বলে ওঠে, মস্কো। নামটা শোনা মাত্রই বুকের ভেতর ধক করে ওঠে ঈশানীর। মনের মাঝে হাজারো শঙ্কা নিয়ে একাই বিড়বিড়িয়ে ওঠে, মস্কো তো রাশিয়ার রাজধানী, তার মানে মাফিয়া বসটা আমাকে রাশিয়াতে নিয়ে এলো? হায় খোদা, এখান থেকে আমি পালাবো কি করে? কি করেই বা ফিরবো বাড়ি? নাকি সারা জীবনের জন্য এই এরিস নামক গোলক ধাঁধায় আটকা পড়ে যাব আমি? কি করলে মুক্তি মিলবে আমার? নিজের চুল নিজে খামচে ধরে অসহায়ের মতো কেঁদে ওঠে ঈশানী। সারা জীবন অভ্যাসবশত ঘরকোনো হয়ে মায়ের কড়া শাসনে থেকেও কোনো দিন ওকে এটা কল্পনা করতে হয়নি যে আমি বন্দি আছি, আমি মুক্ত কবে হব, সবার মতো অবাধে বুক ভরে শ্বাস কবে নেব। অথচ আজ মুহূর্তেই কেমন উলটপালট হয়ে গেল ঈশানীর চিন্তাধারা। ওর দমবন্ধ হয়ে আসছে, কেমন যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। হুট করেই নিজেকে আজ খাঁচায় বন্দি পাখি ছাড়া আর কিছুই অনুভব করাতে পারছে না ও। ক্রমশ মনে হচ্ছে এই জায়গাটা একটা ব্ল্যাক হোল, এখানে আশেপাশে থাকা সব মানুষগুলো ভয়ঙ্কর দানবীয়, জানোয়ারের চেয়েও অধমেরা। আর ঈশানী, যে কিনা একমাত্র ভুক্তভোগী, ও এই জায়গাটা থেকে মুক্তি চায়, যে কোনো মূল্যে এখান থেকে বের হতে চায়, নয়তো অতিরিক্ত মানসিক চাপে পাগল হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না ওর জন্য। তুষারাবৃত আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ছাড়িয়ে মূল শহর থেকে অনেকটা দূরে গহীন জঙ্গলের মাঝে বিশাল বড় পেন্ট হাউসের সন্ধ্যা নাগাদ নিয়ে আসা হলো ঈশানীকে। পেন্ট হাউসের ভেতরে পা রাখা মাত্রই বিস্ময়ে হতবিহ্বল হয়ে গেল ঈশানী, কারণ এই পুরো পেন্ট হাউসে কোথাও কোনো রঙের ছিটে ফোটাও নেই। পুরো পেন্ট হাউস জুড়ে শুধুই কালো থিমের পেন্টিং। বাইরের ভেতরের প্রতিটি দেয়াল থেকে শুরু সমস্ত আসবাবপত্র কুচকুচে কালো। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কালো রঙেই যেন ঝিল দিচ্ছে চারিদিক। যে কেউ দেখলে নিঃসন্দেহে বলে দেবে ভীষণ মানিয়েছে রংটা।
তবে এই গহীন জঙ্গলের মাঝে গোলকধাঁধার মতো বিশাল রাজকীয় পেন্ট হাউস দেখে কেমন যেন মাথা ঘুরাচ্ছে ঈশানীর। তৎক্ষণাৎ নিজেকে খানিকটা স্বস্তি দিতে কাচের দেয়াল ভেদ করে বাইরে দৃষ্টিপাত করে ও। সন্ধ্যা হতে না হতেই পেঁজা তুলোর মতো শুভ্র তুষারে ভরে গিয়েছে ফ্রন্ট ইয়ার্ড। পার্কিং লটে রাখা গাড়িগুলোরও ঠিক একই অবস্থা, সেগুলোও ঢাকা পড়েছে সফেদ বরফকুচির আড়ালে। গভীর নজরে সেগুলোকে দেখতে দেখতেই ঈশানীর দৃষ্টি আকর্ষণ করল অদূরে ল্যাম্পপোস্ট থেকে নির্গত একফালি নিয়ন রোশনাই, যা দেখে ঈশু মনে মনে চিন্তা করল, তার মানে ওখানটায় রাস্তা রয়েছে। আর তারপরেই নজরে এলো উঁচু নিচু একাধিক পর্বতমালা, সবকিছুই ঢাকা পড়ে আছে শুভ্র বরফের আড়ালে। কালো পেন্ট হাউসের চারিদিকে শুধুই শুভ্রের সমারোহ। এই যেন স্বর্গের পৃথিবীতে এক বিশাল মরীচিকার সাম্রাজ্য, যেই সাম্রাজ্যের নির্দয় কলুষিত সম্রাট হল মাফিয়া বস এরিস ইউভান। এরিসের নিষ্ঠুর কর্মকাণ্ডের কথা ভাবতে গিয়ে আরেক দফা ঘৃণায় পরিপূর্ণ হয়ে উঠল ঈশানীর হৃদয়। গত 15টা দিনে এরিসের প্রতি ভালোবাসা তো দূরে থাক, বক্ষপিঞ্জরে জমিয়ে রাখা দুর্বলতাটাও উবে গিয়েছে কোথায়। পাছে এসে জড়ো হয়েছে বিন্দু বিন্দু ঘৃণার অস্তিত্ব। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সেই বিন্দু বিন্দু ঘৃণাদের অস্তিত্ব বৃদ্ধি পেয়ে হয়েছে হাজার গুণ, যার বিস্তৃতি পাহাড় সমান। ঈশানী কি চাইলেও কোনোদিন এই অত্যাচারী নিষ্ঠুর পাথর হৃদয়ের মানুষটাকে ক্ষমা করতে পারবে আর? মনে মনে হাসল ঈশানী। ভাবল, যেখানে আমি তার হাতের বন্দি এক পুতুল মাত্র, সেখানে তাকে উল্টো ক্ষমা না করার চিন্তাটাও তো বিলাসিতা। এরিস ইউভান নিজের কর্মকাণ্ডের জন্য কোনোদিন আমার নিকট ক্ষমা চাইতে আসবে না নিশ্চয়ই, কিন্তু এর শেষই বা কোথায়? কী বা লেখা আছে আমার ভাগ্যে? একঝাঁক বিশ্রী মানুষ দিয়ে ভর্তি রংচটে মাফিয়াদের কোনো ক্যাসিনো ক্লাব নয় তো? প্রশ্নটা মাথায় আসার সঙ্গে সঙ্গে চকিতে ভাবনা থেকে ছিটকে বেরিয়ে এলো ঈশানী। এসব কথা ভাবনাতে এলেও আতঙ্কে কেমন কলিজা শুকিয়ে কাঠ হয়ে যায় ওর। দরকার হলে মরে যাবে ও, তবুও ওইসব খারাপ নোংরা জায়গাতে যাওয়ার কথা কল্পনাও করতে চায় না ইস্যু। ও ঈশানী, কিছুদিন এখানেই থাকবে, আশা করি ওকে তুমি সাহায্য করবে। হঠাৎ অচেনা কারোর মুখে নিজের নাম শুনতে পেয়ে ভাবনা থেকে বেরিয়ে সামনের দিকে নজর দিল ঈশানী। দেখল কানে এয়ারপড লাগিয়ে মাত্রই লাউঞ্জে প্রবেশ করেছে তুষার। তার শার্ট, ওভারকোট, এমনকি চুলের ভাঁজে ভাঁজে এখনও বরফ জমে আছে। দেখেই বোঝা যাচ্ছে বাইরে থেকে এসেছে মাত্র। আর এসেই কিচেন কাউন্টারের ওখানে পা দুলিয়ে বসে থাকা রুশ মেয়েটাকে উদ্দেশ্য করে কথাগুলো বলল তুষার। হাঁটু সমান ফ্রক পরিহিত এই সুন্দরী সোনালি চুলের রুশ মেয়েটার নাম ফ্লোরা। মেয়েটা ভালোই বাংলা জানে, কথার ধরন একটু নড়বড়ে, তবে বুঝতে অসুবিধা হয় না কারোরই। তুষার লাউঞ্জে এসে হুকুম করার সঙ্গে সঙ্গে ভদ্র মেয়েদের মতো তার কথায় মাথা নাড়িয়ে সায় জানালো ফ্লোরা। এরপর এগিয়ে গেল ঈশানীর দিকে। তবে ঈশানীর কি জানি কি হলো, ও ফ্লোরাকে উপেক্ষা করে খালি পায়ে তুষারের পিছু পিছু দোতলার দিকে ছুটে গেল। তুষার তখনও কানে এয়ারপড গুঁজে কারো সঙ্গে কথায় ব্যস্ত।
ও ফোন কলে এতটাই মগ্ন ছিল যে কখন থেকে ইস্যু ওর পেছন পেছন একেবারে ওর ঘরের সামনে চলে এসেছে সেটা ওর ধারণারও বাইরে। ঈশানী তুষারের ঘরেই ঢুকে যেত হয়তোবা সাহায্য চাওয়ার জন্য, কিন্তু ভেতর থেকে ভেসে আসা অযাচিত কিছু কথোপকথন শোনার সঙ্গে সঙ্গে সেখানেই থমকে গেল ওর পা দুটো। আবারও সেই অজানা আতঙ্কে শরীরে রক্ত ঠান্ডা হয়ে গেল ঈশানীর। ঘরে ঢোকার আগ মুহূর্তে ও শুনতে পেল তুষার কাউকে আশ্বস্ত করে বলছে, আরে মাফিয়া রিইউনিয়নটা পোস্টপোন করা হয়েছে, তাই নিলামটাও পিছিয়ে গিয়েছে। আর বড় কোনো প্রোগ্রাম ছাড়া এরিস মেয়েটাকে ছাড়বে না। মেয়েটা ব্লু হোয়াইট, তার উপর অসম্ভব সুন্দরী, অল্প স্বল্প দামে ছাড়বে ভেবেছ? এটুকু শোনা মাত্রই ঈশানীর আর বুঝতে বাকি রইল না যে ওপাশে তুষার ওকে নিয়েই কথাগুলো বলছিল। তার মানে এরিস খুব শীঘ্রই ওকে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেছে। এখন আমি কি করব? কোথায় যাব? কার কাছে সাহায্য চাইবো আমি? এরা তো সবাই এক। এখান থেকে পালানো ছাড়া আর কোনো রাস্তা নেই। বাঁচতে হলে আমাকে পালাতেই হবে। যে করেই হোক পালাবো আমি, এই মুহূর্তেই পালাবো। হঠাৎ শুনতে পাওয়া অযাচিত কথাগুলো ভীতসন্ত্রস্ত ঈশানীকে মুহূর্তের মধ্যে এমনভাবেই কাবু করে ফেলেছে যে খালি মুখে বিড়বিড় করতে করতে এক ছুটে প্যান্ট হাউস থেকে দৌড়ে বেরিয়ে যায় ঈশানী। এই মুহূর্তে ওর কোনো দিকে হুঁশ খেয়াল কিচ্ছু নেই। ওর ধ্যান শুধু একটাই, ওকে এখান থেকে যে করেই হোক পালাতে হবে, যেদিকে দুচোখ যায় ছুটতে হবে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো সন্ধ্যাবেলা এরিসের উপস্থিতি না থাকায় প্যান্ট হাউসের আশেপাশে তেমন কোনো গার্ডও ছিল না, আর সেই সুযোগটা কাজে লাগিয়ে সবার দৃষ্টির অগোচরে পালিয়ে যায় ঈশানী। কিন্তু এই কনকনে ঠান্ডা স্নোফলের রাতে একা একটা মেয়ের জঙ্গলের মধ্যে হারিয়ে যাওয়াটা যে ঠিক কতটা সহজ সে বিষয়ে বিন্দুমাত্র জ্ঞান কিংবা ধারণা কোনোটাই নেই ঈশানীর। ও শুধু এরিসের হাত থেকে পালাতে চায়, ওর এই বিষাক্ত কালো দুনিয়া থেকে পরিত্রাণ চায়। কারণ এই মুহূর্তে ঈশানীর কাছে পৃথিবীর সমগ্র বিপদ একদিকে আর এরিস ইউভান অন্যদিকে। ওদিকে প্যান্ট হাউসে ফিরে এরিস যখন জানল ঈশানী পালিয়েছে, তখন ওর মস্তিষ্কের নিউরনে নিউরনে ছড়িয়ে পড়ল এক তীব্র প্রতিহিংসার আগুন। এই মেয়েটা এত বোকা কেন? কেন বারবার এরিসকে টেক্কা দিতে যায় সে? ঈশানী কি বোঝে না এরিস চাইলে সব পারে, নাকি বিশ্বাস করে না? তবে এভাবে যখন তখন এরিসের মাফিয়া প্যান্ট হাউস থেকে পালিয়ে যাওয়ার সাহস দেখানোর মূল্য তো এবার ঈশানীকে চুকাতেই হবে, হবেই হবে। লাউঞ্জের মাঝ বরাবর সাজিয়ে রাখা কাচের টি টেবিলের উপর দুপা রেখে বিলাসবহুল কাউচে গা ছড়িয়ে বসে আছে এরিস। ওর এক হাতে রয়েছে রিভলভার। আপাতত সেটার দিকে তাকিয়েই গভীর ভাবনায় নিমজ্জিত এরিস। তার পাশেই সটান দাঁড়িয়ে আছে তুষার। এরিসকে ভাবতে দেখে তুষার ওকে খানিকটা আশ্বস্ত করে বলল, চারিদিকে গার্ডস বেরিয়ে পড়েছে, আজ রাতের মধ্যে খুঁজে নিয়ে আসবে আশা করছি। তুষারের পানে রক্তচক্ষু নিক্ষেপ করে রাশভারী আওয়াজে এরিস বলল, কিন্তু ওকে আমার 5 মিনিটের মধ্যেই প্যান্ট হাউসে চাই, এই যে এখানে, আমার সামনে। এরিসের কথায় খানিকটা বিরক্তি প্রকাশ করে তুষার বলে ওঠে, But how is it possible Erish? মেয়েটা অলরেডি পালিয়ে গিয়েছে। তুষারের কথায় ঠোঁট বাঁকিয়ে হাসল এরিস এবং সেই কপট হাসিটা মুখে ঝুলিয়ে রেখে গলা উঁচিয়ে ডেকে উঠল কাউকে, বোজো, চুচু, কাম here. Eris ডাকতেই ভেতরের কোনো একটা ঘর থেকে বেরিয়ে এলো দানবের মতো দেখতে ধবধবে সাদা একটা মাংসাশী নেকড়ে। নেকড়েটার শরীরের গঠন বিশাল আকৃতির, চোয়ালের এক একটা দাঁত মরণঘাতী, অস্ত্রের চাইতেও বেশি ধারালো তার। ছোট ছোট কুটিল চোখগুলোতে ভেসে আছে ভয়ানক হিংস্রতা। সব মিলিয়ে সাদা নেকড়েটা দেখতে এতটাই ভয়ানক যে দূর থেকে দেখলেও ভয়ের চোটে গলা শুকিয়ে আসে সবার। অথচ এই দানবীয় হিংস্র প্রাণীটিকে বহু বছর ধরে পরমাদরে লালন পালন করে আসছে এরিস, যেন এটা কোনো পোষ মানা নিরীহ কুকুর বিড়াল। এরিস বলেছে মানে সবই সম্ভব। চোখ দিয়ে বোজোকে ইশারা করে দেখিয়ে তুষারের উদ্দেশ্যে কথাটা বলল এরিস। বোজো এতটাই হিংস্র যে ওকে দেখা মাত্র তুষার সহ আশেপাশের অন্যান্য গার্ডসরাও কয়েক কদম পিছিয়ে গিয়ে দাঁড়ালো সবাই। এমনিতে এরিস যখন পেন্ট হাউসে না থাকে তখন খাঁচাতেই বন্দি করে রাখা হয় বোজোকে। শুধুমাত্র এরিস যতক্ষণ আশেপাশে অবস্থান করে ততক্ষণই নিরীহ হয়ে থাকে সে। এছাড়া অন্যান্য সময়গুলোতে বোজোর কর্মকাণ্ডগুলো খুবই ভয়ানক আর মর্মান্তিক। তাই বোজোর সামনে সকলেই নিজেদের আত্মরক্ষা নিশ্চিত করে তবেই চলাফেরা করে। বোজো কাছাকাছি এগিয়ে আসতেই ওর গলায় আদুরে হাত বুলিয়ে দেয় এরিস। অতঃপর ঈশানীর ব্যবহৃত করা একটা কাপড়ের টুকরো এগিয়ে দেয় বোজোর নাকের কাছে। কয়েক সেকেন্ড সময় নিয়ে নাক টেনে কাপড়টা থেকে গন্ধ শুকল বোজো এবং তারপরেই ছুটে বেরিয়ে গেল জঙ্গলের দিকে। বোজো চলে যেতেই এরিস ঠোঁট কামড়ে নীরবে হাসতে হাসতে তুষারের উদ্দেশ্যে বলল, গার্ডসদের বলো বোজোকে ফলো করতে, তাহলেই কাজ হয়ে যাবে। কনকনে ঠান্ডার মাঝেও শরীরের রক্ত যেন টকবগিয়ে ফুটছে ঈশানীর। লাউঞ্জের মাঝখানে কাউচের সামনে এরিসের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে সে। বাইরে তুষারপাত বেড়েছে, টুকরো বরফ গলে গিয়ে শিশির কণার মতোই চুইয়ে চুইয়ে পড়ছে কাচের দেয়াল বেয়ে। ভেতরে অবশ্য এই কনকনে শীত অনুভব করার মতো কোনো সুযোগই নেই, কারণ লাউঞ্জের একপাশে দাউ দাউ করে জ্বলতে থাকা ফায়ারপ্লেস আর আগুনের তাপে আরামদায়ক উষ্ণতায় ছেয়ে আছে পুরো পেন্ট হাউস। ফায়ারপ্লেসের থেকে কিছুটা দূরে স্বস্থানে পায়ে পা তুলে বসে ইস্যুর পানে বাজ পাখির মতো তীক্ষ্ণ চোখে চেয়ে আছে এরিস। ওদিকে এরিসের দিকে চেয়ে রাগে ফুঁসছে ঈশানী। এলোমেলো চুল, শুকিয়ে যাওয়া ফ্যাকাশে মুখশ্রী, বনবিচুটির আঘাতে জায়গায় জায়গায় কেটে ছিঁড়ে যাওয়া রক্তাক্ত শরীর, সবকিছুকে ছাপিয়ে ওর নীলাম্বর চোখ দুটো সব আকর্ষণ কেড়ে নিচ্ছে এরিসের। ফায়ারপ্লেসে জ্বলতে থাকা আগুনের প্রতিবিম্বের রহস্যে ইস্যুর দু চোখ যেন জ্বলন্ত আগ্নেয়গিরির মতোই উত্তপ্ত হয়ে উঠেছে।
কয়েক মুহূর্তের জন্য এরিসের মনে হলো এগুলি চোখ নয়, বরং পুরো দুনিয়া, যা ওকে চুম্বকের মতোই টেনে ধ্বংসের দিকে নিয়ে যেতে চাইছে। কিন্তু এরিস তো হার্টলেস, ওর মধ্যে অনুভূতি বলে কোনো কিছুরই অস্তিত্ব নেই। অগত্যা ঈশানের জ্বলন্ত চোখে নিজের নিষ্ঠুরতম চোখ দুটো তাক করিয়ে ক্রুদ্ধান্বিত কণ্ঠে এরিস বলে ওঠে, আগেই বলেছিলাম পালিয়ে কোথাও যেতে পারবে না। পালাতে পালাতে ক্লান্ত হয়ে পড়বে তুমি, তবুও এই জায়গা থেকে কোনোদিন মুক্তি পাবে না। ভালোই ভালোই প্রস্টিটিউট ক্লাবে যাওয়ার জন্য প্রস্তুত হও, কারণ ওটাই তোমার ডেস্টিনি। এরিস কথা শেষ করতে না করতেই তীব্র ক্রোধ আর ঘৃণার বশবর্তী হয়ে ওর গাল বরাবর সপাটে চড় বসিয়ে দেয় ঈশানী। এরিসকে থাপ্পড় মেরে জিদের তোপে কাঁপতে কাঁপতে মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করে শুধু, জানোয়ার। ওদিকে ঈশানীর হাতের চড় খেয়ে চোয়াল শক্ত করে ফেলল এরিস। মুহূর্তেই কপালের রগগুলো ফুলে দৃশ্যমান হয়ে উঠল ওর। এরিস এখনও চুপচাপ থমথমে মুখে বসে আছে। তবে ওর অগ্নিস্ফুলিঙ্গের মতো দু চোখে অকস্মাৎ নিজের সর্বনাশ আবিষ্কার করল ঈশানী। এরিস নিশ্চয়ই রেগে আগুন হয়ে আছে। এবার কি করবে সে? নিশ্চয়ই মাত্রাতিরিক্ত খারাপ কিছু, কিন্তু কি? এরিসকে এভাবে চুপ হয়ে যেতে দেখে খানিকটা ভড়কে গেল ঈশানী। তখন রাগের মাথায় কাজটা করলেও যতক্ষণে ও ঠাউর করতে পারল যে ওর কপালে ভীষণ দুঃখ লেখা রয়েছে, ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছে। কারণ ইতিমধ্যে ঈশানীর হাতের কবজি চেপে ধরে ওকে টেনে হেঁচড়ে দোতলায় নিয়ে যাওয়ার জন্য পা বাড়িয়েছে এরিস। ঈশানী নিজের হাত ছাড়ানোর বৃথা চেষ্টা করছে ক্রমাগত, কিন্তু ওইটুকুনি পুঁটি মাছের মতো একরত্তি মেয়ের কি আর মাফিয়া বস এরিসের সঙ্গে বেরিয়ে ওঠার সাধ্যি আছে? এরিস ঈশানীকে এমনভাবে টানছে যেন কোনো জড়বস্তুকে টেনে উপরে তুলছে ও। কোনো দয়ামায়া কিচ্ছু নেই। এক পর্যায়ে সিঁড়ির রেলিং খামচে ধরে মেঝেতে হুমড়ি খেয়ে পড়ে যায় ঈশানী। সেখান থেকে কোনো মতে হাতের তালুতে ভর করে মাথা তুলে কাঁদতে কাঁদতে এরিসকে মিনতি করে বলে, দয়া করে ছেড়ে দিন, আর কখনো এমন হবে না, আমার লাগছে। এরিস পেছনে ঘুরে ঈশানীর জামার কলারটা চেপে ধরে ওকে দাঁড় করায়। অতঃপর রাগে গজরাতে গজরাতে আগুন ঝরা কণ্ঠে বলে ওঠে, সেটা আমাকে থাপ্পড় মারার আগে ভাবা উচিত ছিল তোমার। কথা শেষ করে আবারও টানতে টানতে উপরে একটা ঘরে নিয়ে গিয়ে খাটের উপর ঈশানীকে ছুঁড়ে মারে এরিস। অত্যন্ত ক্ষুব্ধতায় ছুঁড়ে মারার দরুন ব্যথায় কুঁকড়ে ওঠে ঈশানী। ঈশানীকে খাটে ফেলে ওর থেকে কয়েক হাত দূরত্বে সাজিয়ে রাখা কাউচ চেয়ারে গিয়ে পায়ে পা তুলে বসে পড়ে এরিস। অতঃপর দরজার কাছে দাঁড়িয়ে থাকা দুজন বিদঘুটে দেখতে রাশিয়ান পুরুষকে আঙ্গুলের ইশারায় ভেতরে আসতে বলল ও। এরিসের কর্মকাণ্ড ঠিক বুঝে উঠতে পারছে না ঈশানী। তবে লোকগুলোর দিকে দৃষ্টিপাত করতেই আতঙ্কে শিরদাঁড়া বেয়ে শীতল স্রোত নেমে গেল ঈশানীর। ও খেয়াল করল লোক দুটোর চাহনিতেই বিশ্রী লালসা। অস্থিরতায় দুঠোঁটের ফাঁক দিয়ে বেরিয়ে আসা জিভগুলো কেমন লকলক করছে তাদের, যেন অনুমতি পেলেই ঝাঁপিয়ে পড়ে একেবারে শকুনের মতোই ছিঁড়ে খুঁড়ে খাবে ঈশানীর নরম তুলতুলে শরীরটা। এতক্ষণে নিজের সর্বস্ব হারানোর ভয়ে মুখ থেকে রক্ত সরে গিয়েছে ঈশানীর।
ও উপায়ন্তর না পেয়ে বিছানার নরম চাদরটা খামচে ধরে আতঙ্কিত দৃষ্টিতে চেয়ে আছে লোক দুটোর পানে। ঠিক এমন সময় লোক দুটোকে উদ্দেশ্য করে এরিস বলে ওঠে, Guys, the girl is yours tonight, just enjoy as you can wish. Eris অনুমতি দেওয়ার সঙ্গে সঙ্গে ঈশানীর ওপর ঝাঁপিয়ে পড়ল লোক দুটো। বারংবার হাত বাড়িয়ে ঈশানীর শরীরকে স্পর্শ করতে চাইছে তারা। একজন তো ওর জামা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। ওদের চেহারা, হাসি, এমনকি চোখ সব কিছুই ভয়ঙ্কর রকম বিশ্রী।
ঈশানী কোনোমতে আড়াআড়িভাবে নিজেকে আড়াল করার চেষ্টা চালাচ্ছে, কিন্তু এটা আদৌ সম্ভব নয়। তাই কোনো উপায়ন্তর না পেয়ে এবার এরিসের দিকে অসহায়ের মতো হাত বাড়িয়ে চিৎকার করে ডেকে উঠল ঈশানী। কাঁদতে কাঁদতে বলল, অরণ্য, আমাকে বাঁচান, ওরা আমাকে স্পর্শ করতে চাইছে, দয়া করে ওদের আটকান, আমি সহ্য করতে পারছি না। আমি আপনার কাছে মিনতি করছি, আপনি যা বলবেন আমি তাই শুনবো, আর কখনো পালানোর কোনো দুঃসাহস দেখাবো না, আপনার গায়ে হাত তুলব না, তবুও দয়া করে ওদের থামান আপনি। আমি পবিত্র, আপনি এটা হতে দিতে পারেন না, কিছুতেই না। অরণ্য। লোক দুটোর মাঝখানে থেকে ঈশানীর বাড়িয়ে দেওয়া হাত, কাঁদতে কাঁদতে বলা প্রত্যেকটা কথা, অরণ্য নামে ডেকে ওঠা, সবশেষে এরিসের কাছেই নিজের সুরক্ষার জন্য আকুতি, এই প্রত্যেকটা জিনিস হুট করেই ভেতর থেকে ধাক্কা দিতে শুরু করে এরিসকে। হাঁসফাঁস শুরু হয়ে যায় ভেতরে। কিছু একটা ক্রমশ ভেতর থেকে রাগান্বিত করে তুলছে ওকে। ঈশানীর এই চিৎকার, এই কাকুতি মুহূর্তেই যেন সব আনন্দ কেড়ে নিতে শুরু করে এরিসের। কেন যেন এই মুহূর্তে কোনো পৈশাচিক আনন্দই ছুঁতে পারছে না এরিসকে। ভেতরে ভেতরে অজানা এক দহন অনুভব করছে ও। Something is burning in my chest. কিছু একটা বিড়বিড়িয়ে সামনের লোক দুটোর উপর তরতরিয়ে বেড়ে ওঠা তীব্র রাগে তৎক্ষণাৎ ভীষণ জোরে গর্জন করে ওঠে Erish, Stop it right now. অকস্মাৎ কাউচ থেকে দাঁড়িয়ে পড়ে এরিস। ভয়ের তোড়ে লোক দুটো তাড়াহুড়ো করে সরে যায় ঈশানীর কাছ থেকে। এরিস ওদেরকে চোখ রাঙিয়ে পুনরায় গর্জে উঠে বলে, Get out from here. এরিসের আদেশ পাওয়া মাত্রই জীবন নিয়ে পালিয়ে যাওয়ার মতো জলদি রুম ত্যাগ করে লোক দুটো। ওরা চলে গেলে এরিস ঘাড় ঘুরিয়ে তাকায় ঈশানীর পানে, যে এই মুহূর্তে দুহাত বুকের উপর শক্ত করে চেপে ধরে ভয়ে ঠকঠক করে কাঁপছে। যদিও লোকগুলো ঈশানীকে ছুঁতে পারেনি, তবে চেষ্টা করার দরুন ওর গলার আশেপাশে নখের আঁচড় লেগে ফর্সা কণ্ঠনালীর জায়গায় জায়গায় রক্ত জমাট বেঁধে গিয়েছে। কিছুক্ষণ তীক্ষ্ণ নজরে পরখ করে ধীর কদমে ঈশানীর নিকট এগিয়ে গিয়ে কিঞ্চিত মুখের কাছে ঝুঁকে ওর ক্ষতস্থানে এক নজর চোখ বোলালো এরিস। অতঃপর ওর চিবুকটা আলতোভাবে চেপে ধরে দাঁতে দাঁত পিষে বলল, আজকে যা দেখলে আমি এর চেয়েও বেশি খারাপ। ইভেন আমি যে কতটা হার্টলেস সেটা তোমার ধারণারও ঊর্ধ্বে। তাই দ্বিতীয়বার আমার গায়ে হাত তোলার মতো স্পর্ধা দেখানোর আগে এই রাতের কথা খুব ভালো মতো স্মরণ করে নিও।
শান্ত অথচ রাশভারী আওয়াজে ঈশানীর মুখের উপর কিছু কঠিন হুমকি ছুড়ে দিয়ে গড়গড়িয়ে জায়গা ত্যাগ করে ইরিশ। আর ঈশানী নিজের চরম ভুলের মাসুল দিতে দিতে ক্লান্ত শরীরে কাঁদতে কাঁদতে নিস্তেজ হয়ে পড়ে থাকে সেখানেই। এইটুকুই ছিল আমি শুধু চেয়েছি তোমায় গল্পের পর্ব 10।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং পরবর্তী পর্বগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।